আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা যে টপিকের উপরে আলোচনা করতে যাচ্ছি, মেহেরবান আল্লাহর নামে। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ইউসুফের ভিতরে বলতিছে যে একটা ধূর্তবাজ নারী যে কিনা ছলনাময়ী হয়ে থাকে। আর এই ঘটনাটা আমি বিভিন্ন বই পুস্তকেও পড়ছি বিভিন্ন সময়। এ সম্পর্কে পাঁচ হাজার বছর আগেরও বিদ্যাপীঠে আমি কিছু বিষয়ের উপরে পড়াশোনা করছি, তো সেখান থেকেও কিছু বিষয় দেখলাম। তো আজকে আমরা যে বিষয়টার উপরে আলোচনা করতে যাচ্ছি, যে এই রুমিন ফারহানা, যিনি বিগত দিনের বিএনপির সাথে একটা ভালো টপ লেভেলের নেত্রী হিসেবে ছিলেন, যিনি আওয়ামী লীগ যখন ছিল তখন ওনার কর্মকাণ্ডগুলো ছিল আওয়ামী লীগ চল্লিশ সাল পর্যন্ত থাকবে, ওয়াদা করছে, এই করবে তাই করবে, তাকে জুতো পিটা করা লাগবে, তাকে এই করা লাগবে, সে আমাদের এই ক্ষতি করতেছে, সে ওই ক্ষতি করতেছে। কিন্তু মূলত সে কলাম কিছুই করতে পারেনি। সে এখন কি বলতিছে, শেষমেশ আসার পরে সে কলাম চতুর এবং সে কলাম চালাক। সে বলতিছে যে এখন ক্ষমতায় কে আসবে, আওয়ামী লীগ যদি আবার আসে তো আমরা ভালো থাকবো, আমরা নিরাপদে থাকবো। এখন এখানে বোঝা, এখানে একটা বিষয় আমাদের সর্বোচ্চভাবে বোঝা লাগবে যে আমরা কোরআন আমাদেরকে একটা ডিটেলসলি একটা জাতি সম্পর্কে বোঝাচ্ছে। সূরা তালাক, তালাকের আট নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছে যে যে মহান রব্বুল আলামিন, যিনি সর্বশক্তিমান, যিনি আসিউল আলিম, যিনি প্রজ্ঞাময় প্রশংসার অধিকারী, তিনি বলতেছে আমি অনেক জনপদ যারা কিনা আমার রাসূলের এবং আমি যে দিনটাকে প্রতিষ্ঠিত করতে চাইছি সেই দিনগুলোর প্রতি সাপোর্ট করিনি, সেই সমস্ত জনগণ, তাদেরকে আমি বেশ কিছু সময় ধরে একটা বিপদগ্রস্তর ভিতর থেকে পাকড়াও করে নিয়ে যাই। তো এ মর্মে যতটুকু আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝাচ্ছে যে উহাদের নিকট কঠিন একটা শাস্তি নিয়ে আসে। আল্লাহ তাআলা কি করে, সেই সমস্ত জাতির উপরে কঠিন শাস্তি নিয়ে উনি কলাম হাজির হন। তো সেই শাস্তির আওতায় হয়তোবা আরও অনেক দিন কলাম কি হবে, দেশের উপরে এরকম পরিণত থাকবে। কিন্তু আমাদের সবসময়ের জন্য একটা কথা মনে রাখা লাগবে, ইসলামিক নেতারা বিশেষ করে এই সমস্ত ধূর্তবাজ নারীর থেকে সবসময়ের জন্য দূরে থাকা লাগবে, দূরে, অনেক দূরে, অনেক অনেক দূরে থাকা লাগবে। না হলে এদের কারণে যদিও ইসলামটা সুন্দরভাবে প্রতিষ্ঠিত হওয়ার লাইনে ইসলামকে মানুষ কলাম এখন ভালোবেসে ফেলছে, এখন জানে যে এখন তো আমরাও আর ক্ষমতায় আসতে পারবো না, এই কারণে কি করা লাগবে, আমরা এমন এমন কিছু কাজ করা লাগবে যার কারণে ইসলামও কখনো আর ক্ষমতায় না আসতে পারে। তো সবসময়ের জন্য রাজনীতি মানে রাজার নীতি, যেটা সর্বশক্তিমান আল্লাহ যিনি ঈশ্বর, তো তিনি আমাদেরকে বলতেছে তার রাজনীতি পৃথিবীর বুকে তোমরা কি করো, প্রতিষ্ঠিত করো। তো আমি যে ধর্মের প্রতি পড়াশোনা করছি না কেন, প্রত্যেকটা ধর্মতেই বলা হচ্ছে তার দিন। ঈসা মসিহও বলতেছে যে তোমরা কি করো, দিন প্রতিষ্ঠা করো। কোন দিন? সে যেভাবে বলে গেছে সেরকম। শ্রীকৃষ্ণ সেম কাহিনী বলে গেছে যে তোমরা কি করো, প্রতিষ্ঠিত করো। ঠিক আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে বলে গেছে ইসলামটাকে প্রতিষ্ঠিত করা লাগবে। এখন এখানে একটা ব্যবধান আছে যে প্রত্যেকটা ধর্মের কোন ধর্ম সবথেকে বেশি সিকিউরিটিপূর্ণ, এই দিক থেকে সম্পূর্ণভাবে ইসলামই একমাত্র সিকিউরিটিপূর্ণ। আপনারা স্বাভাবিকভাবে জানেন বাংলাদেশে ইসলামী ব্যাংক যেটা যা কিনা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আস্থার সাথে সেই ব্যাংকে কি করে, অর্থ রাখে। কিন্তু বাংলাদেশের এখনও এমন কোনো ব্যাংক নেই যে ব্যাংকে আস্থার সাথে মানুষ কখনো তার অর্থ সম্পদ রাখে। অর্থাৎ আমরা এখান থেকে বুঝে নিতে পারি যে বহু দূর প্রান্ত যাওয়া লাগবে না, বহু মরুভূমি বহু কিছু পাড়ি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখান থেকে আমরা সম্পূর্ণভাবে অ্যাকসেপ্ট করতে পারি ইসলামই একমাত্র দিন এবং ইসলামই যথেষ্ট প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য। এই পৃথিবীতে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলামের ছায়াতলে প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষ নিরাপদ। এই সম্পর্কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন ফেকা শাস্ত্রের ভিতরে বোঝানো হয়েছে যে অন্য কোনো ধর্মের অন্য কোনো জাতি সে দেশের ভিতরে বসবাস করতে পারবে, তারা তাদের জিজিয়া কর, ট্যাক্স এগুলো তারা যদি সঠিকভাবে দেয় তারা নিরাপদ তাদের মতো করে, তাদের উপরে কোনো রকম ইসলাম কোনো রকম জোর জবরদস্তি করবে না। তাহলে দেখেন ইসলাম কত সুন্দরভাবে বিষয়টা ক্লিয়ার এভিডেন্স দিচ্ছে। আর এখানে এই সমস্ত ধূর্তবাজ নারীরা রাজনীতিবিদ, এদের থেকে বলা হয়েছে যে কেন রাজনীতিবিদ সে অনেক ভয়ঙ্কর এবং আর ভয়ঙ্কর একটা নারী। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে অবশ্যই ইসলাম কখনো নারীর সাথে কোনোভাবে আপোষ করবে না, তাতে যত কিছুই হয়ে যাক না কেন। অর্থাৎ আমরা আরও একটা ভালো একটা পাঠ আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে কত জনপদ উহাদের প্রতিপালক ও তাহার রাসূলগণের নির্দেশনের বিরুদ্ধচারণ করিয়াছিল। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, অনেক নবী রাসূলরা এই পৃথিবীতে ইসলামটা প্রতিষ্ঠিত করতে চাইছে। তখন অনেক জনপদ, হুদ আলাইহিস সালাম, অনেক জনপদ তারা কি করছে, তারা বলছে তারা ইসলামের সাথে একমত ছিল না, কিন্তু আল্লাহ তাআলা কলাম ইসলাম প্রতিষ্ঠিত করছে প্রত্যেকটা সময়ই। কিন্তু সেই সব জনপদের উপরে অনেক বড় কঠোর ধ্বংসলীলা চালানো হয়েছে, যেটা সেই জনগণগুলো বুঝছে কিন্তু অনেক দেরিতে, সহজে বুঝে নিতে পারি নাই। অর্থাৎ আমরা কখনো কোনোভাবে ভীতু সন্তুষ্ট হওয়া যাবে না যে আওয়ামী লীগ পুনরায় আবার ফিরে আসতে পারে। এ ব্যাপারে কখনো ফিরে আসবে না। আপনাদেরকে একটা ডিটেলস বর্ণনা দিই। বাংলাদেশে মুসলমান এখন থেকে না, হয়তোবা অনেকে অনেক বিদ্যা অনেক কিছু পড়াশোনা করছে। পৃথিবীতে বেদ প্রথম আসে, বেদ তো এই বেদ দুই কোটি দুই কোটি শ্লোকে নির্মাণ হয়। পরে এই বেদ দুই লক্ষতে নির্মাণ হয়। যে হিন্দু ধর্ম অবলম্বী এটা একটা অন্য পর্যায় ছিল একটা সময়। এখন তারা হয়তো বা মূর্তি পুজোর ভিতরে অনুসারী, কিন্তু তারা এক সময় মূর্তি পুজোই ছিল না। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আরব দেশে ইসলামের কথা, ইসলামের দাওয়াত শুরু করে, তখন থেকে বাংলাদেশে অলরেডি ইসলামের চিন্তা চেতনা শুরু হয়ে যায়। এ ব্যাপারে আরব দেশের বিভিন্ন বণিকরা বাংলাদেশের এই চট্টগ্রাম, বাংলা, এই কলকাতা, এইখানের বন্দরগুলোতে তারা ব্যবসা বাণিজ্য করত। কিসের ব্যবসা? বিভিন্ন রকম মশলা, বিভিন্ন <clears throat> Draupadi ধূপ, বিভিন্ন এরকম অনেক কিছুকে তারা কি করত, একটা জায়গা থেকে একটা জায়গা আদান প্রদান করত। আর সবসময়ের জন্য বলা হয়েছে ব্যবসায়ীরা সবসময়ের জন্য উন্নত। অর্থাৎ এটা আল্লাহ তাআলা নিজে ওয়াদা করছে যে তোমরা সুদ ভিত্তিক না করে তোমরা ব্যবসা করো এবং ব্যবসায় তোমরা সফলতা অর্জন করতে পারবা। অর্থাৎ আমরা আজকে পৃথিবীতে আমরা এই আওয়ামী লীগ সরকার যখন ছিল, মানুষ সব মানুষগুলো সুদের সাথে অ্যাটাক্টেড, অর্থাৎ সবাই কলাম ফায়দা লুটতেছিল। এখন তারা এই ফায়দাগুলো কেউই লুটতে পারে না, যার কারণে এখন সবার কাছে এই সময়টা খুবই দুর্দিন, খুবই সমস্যাগ্রস্ত হচ্ছে, যার কারণে মানুষের কাছে একটু বুঝে উঠতে একটু দেরি হবে, কিন্তু মানুষ ঠিকই একসময় বুঝবে। যদি ইসলাম প্রতিষ্ঠিত না করে তারা খুবই, যখন তারা বুঝবে তখন তাদের অনেক দেরি হয়ে যাবে, এটাই আশা করা যায়। তো বুঝাচ্ছি যে ইসলাম আজকে থেকে বাংলাদেশে নয়, অর্থাৎ তখন থেকে। আর দ্বিতীয় কথা, যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দু বংশের, হিন্দু পরিবারের রাজবংশীয় সন্তান উনি ছিলেন, তো উনি যখন থেকে হিন্দু ধর্মের বিরোধিতা করছে তখনই ইন্ডিয়া যেটা মহাভারত সে কলাম জানে যে তার একটা সন্তান কি করছে, সে কলাম এ করছে। যেরকম এই সম্পর্কে শ্রীকৃষ্ণ কলাম যখন পৃথিবীতে আবির্ভাব হবে তখন আকাশবাণী করে, যখন আকাশবাণী করে তার মামা এই মামা কলাম এই কাহিনী শোনে, তখন সে চিন্তা করে আমার এই বোনের অষ্টম সন্তান এই পৃথিবীতে আসবে আর তার হাতে আমার বিনাশ হবে। যখন এই চিন্তা করে তখন কলাম সেই সন্তানকে না মেরে তার বোনকে মারতে চায় যে কোন সন্তান বুঝি হয়তো বা আমার বিনাশ করবে। তখন তার বোনের জামাই ভগ্নিপতি সে বলে, তুমি একজন রাজা মহারাজা, তুমি কি করে তোমার মাথার ভিতরে এই সেন্সটা আনলে যে তোমার বোনকে হত্যা করবা, এবং তুমি কেন ভাবছো যে সে বালক তোমাকে এরকমভাবে বধ করবে? তখন সে অনেক বোঝাবার চেষ্টা করে, সে কলাম বোঝে না। অর্থাৎ সেখান থেকে উনি একটা কথা বলে যে রাজনীতিবিদকে খুবই মানে কি ধূর্ত, খুবই চালাক, যারা পড়াশোনা করে এসব বিষয়ে তারা কলাম জানতে পারবে। অর্থাৎ আমি এখান থেকে বলতে চাচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সঠিক দিন, একটা সঠিক রাস্তা নির্মাণের পথটা পুরো পৃথিবীকে দেখাইছে। অর্থাৎ সে যখন এই আন্দোলন করছে আরব জাতি পরাজিত হয়েছে, হওয়ার পরে ফিরে আসছে। অর্থাৎ কখনো জামাত ইসলাম এরকম একটা ধূর্ত মহিলার সাথে কখনো কোনোভাবে কোনো মহিলার সাথে হাত মিলাইতে পারে না বা পারবে না। অর্থাৎ সুন্দর একটা ক্লিয়ার এভিডেন্স দেওয়া হলো। এই ক্লিয়ার এভিডেন্স সূরা তালাক তার আট নম্বর, যেখানে আল্লাহ তাআলা নিজে বলতেছে যে আমি কি করতেছি, ব্যবস্থাপনা প্রতিষ্ঠার চেষ্টা করতেছি, আমার রাসূলগণ প্রতিষ্ঠার চেষ্টা করতেছে, সাহাবী আজমাইনগণরা চেষ্টা করতেছে, তারপরে জ্ঞানীগণরা চেষ্টা করতেছে, কিন্তু কিছু মানুষ তারা চেষ্টা করতেছে না, যার কারণে প্রতিষ্ঠিত করাটা খুবই ব্যয়বহুল, খুবই সমস্যাগ্রস্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা এখান থেকে মনে করি যে এই জন্য কঠিন শাস্তি তারা পাবে। দ্বিতীয় কথা, যখন ওল্ড টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্টের ভিতরে কয়েকটা পার্ট বাই পার্ট আছে, লুক, মথি, এরকম স্যামুয়েল, বিভিন্ন রকমের পার্ট আছে।
বংশবলী, রাজাবলী, যেগুলো পড়াশোনা সাধারণত মানুষ সবাই জানে না, যার প্রত্যেকটা থিওরি যেগুলো আজকের এই পৃথিবীর জীবনে বেশ কিছু পর্যায় যদি সেগুলো মানুষ জানে তো তাদের মেধা এবং বুদ্ধি হবে, কিন্তু সেই মেধা বুদ্ধি কোরআন থেকে বেশি না। অর্থাৎ আমরা যা যেটা বলতে চাচ্ছি যে কোরআনই একমাত্র সঠিক জীবন ব্যবস্থা যা সম্পূর্ণরূপে সত্য। কোরআনের কিছু আয়াত আছে এমনও যা মানুষ বুঝবে না, কিন্তু সেই আয়াতগুলো নিয়ে কখনো বাড়াবাড়ি করা যাবে না। আর কিছু আয়াত আছে যেগুলো সহজে সে বুঝবে, সেগুলো নিয়েই তার জন্য থাকা ভালো, কারণ এই জ্ঞান সে ওরকম ডিফেন্সলি ডিপলি জ্ঞান তার জন্য নয় যে বোঝে না। কারণ কোরআন একটা ঐশী বাণী এবং সে জ্ঞানে অনেক সমৃদ্ধ। এজন্য আমরা এখান থেকে একটা পার্ট বুঝতে পারতেছি যে এই ঐশী বাণী সহজে বোঝার জন্য আল্লাহ যদি নিজ থেকে কাউকে ঐশী বাণী প্রদান না করে সে কখনো এই ঐশী বাণী ধারণ করতে পারে না। এই জন্য আমরা যতটুক প্রয়োজন প্রস্তুত নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহ তাআলা সূরা বাকারার টু ওয়ান টু অর্থাৎ একুশ, দুইশো একুশ, টু ওয়ান টু একশো একুশ, এখানে আল্লাহ তাআলা বলতেছে অবশ্যই যারা যথাযথভাবে এই কোরআন তেলাওয়াত করে তারাই শুধুমাত্র ইহাতে বিশ্বাস করে, এবং যারা যথাযথভাবে এই কোরআন আবৃত্তি না করে, তেলাওয়াত না করে, তারা কখনো কোনোভাবে কোরআনটা বিশ্বাস করতো না। অর্থাৎ আল্লাহ তাআলা আবার সূরা কামারের ভিতরে বলতেছে যে কোরআন আমি সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আসো কি? অর্থাৎ বিভিন্ন জাতি, বিজ্ঞানিক, হিন্দু, মুশরিক, বৌদ্ধ, খ্রিস্ট সবাইকে আল্লাহ তাআলা পড়তে বলতেছে, কিন্তু সবাই যথাযথভাবে তেলাওয়াত করে না। অর্থাৎ তাদের ভিতরে এই তেলাওয়াত না করার কারণে তাদের ভিতরে কি হচ্ছে, তারা কলাম কোরআন সম্পূর্ণভাবে পরিপন্থীভাবে বোঝে না। অর্থাৎ যারা যথাযথভাবে শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে তারাই শুধুমাত্র কোরআনটা অনুধাবন করতে পারে এবং বোঝে, আর আল্লাহ তাআলা তাদেরকে দান করে থাকেন জ্ঞান। অর্থাৎ আমাদের থেকেও এই পৃথিবীতে আমরা এখন যখন কোরআনটার কথা বলি বা কোরআন সম্পর্কে আলোচনা করি, আমাদের থেকেও কোরআনের ভিতরে আছে অনেক মুহাজ্জিরগণ, জ্ঞানীগণ, পণ্ডিতগণ, বিশারদগণ, তারা কি করছে, সময় সময় আসছে, মুক্তাকিগণ, এরকম আনসারিগণ, তারা কলাম এই কোরআন নিয়ে পড়াশোনা করছে, গবেষণা করছে, করতে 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 এক একজন এক এক পর্যায়ে গবেষণা করে পড়তে পড়তে তারা অনেক কিছু দেখছে।
অর্থাৎ যখন কোনো জালিম জাতি নিজে থেকে পরিবর্তন না হওয়ার চেষ্টা করে, আল্লাহ তাআলা বলে আমি তাদেরকে সহজে পরিবর্তন করে দিই না। অর্থাৎ নিজের থেকে আমাদের কি করা লাগবে? চেষ্টা করা লাগবে। দ্বিতীয় কথা, ইসলাম কখনো কারোর কোনো ক্ষতি করে না, কারণ আল্লাহ তাআলা বলতেছে তুমি যদি একটা মানুষকে হত্যা করো, তুমি সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে। তাহলে ইসলাম কি ইন্ডিকেট করতেছে? কিন্তু গণতন্ত্র হাজারো মানুষকে হত্যা করার নিয়মতান্ত্রিক আছে, রাজতন্ত্র হাজারো মানুষকে হত্যা করার নিয়মতন্ত্র আছে, সমাজতন্ত্র হাজারো মানুষকে হত্যা করে তারা কি করতে পারে? তারা তাদের রাজনীতিকে টিকায় রাখবে। কিন্তু ইসলাম হাজারো মানুষকে হত্যা করে কখনো রাজনীতি যদি টিকায় রাখে, সেটা কোনো ইসলামের ভিতরে পড়ে না। অর্থাৎ আমরা সর্বক্ষণভাবে একটা জিনিস মাথায় রাখা লাগবে, আমরা প্রথমত মুসলমান, দ্বিতীয় কথা কোনো দলকে সুন্দরভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে গেলে সব থেকে পারফেক্টলি ইসলামটাকে সম্পূর্ণভাবে মানা লাগবে এবং কোরআনটাকে মানে কি করা লাগবে, প্রত্যেকটা জাতিকে নিরাপদ আশ্রয়ে দেওয়া লাগবে। না হলে কি হবে, অবশ্যই আল্লাহর কাছে আপনার এই জবাব দিতে আপনি বাধ্য থাকবেন। এই আশা আহ্বান ব্যর্থ রেখে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামের প্রতি মানুষকে আগ্রহ ভূমিকা নিয়ে অবশ্যই আগামীতে নির্বাচনে জয়ী হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। এবং যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তো অবশ্যই আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is a light heaven the earth, আল্লাহ সমগ্র পৃথিবীর আলো এবং তিনি তার নূর উদ্ভাসিত করবেই কোনো না কোনো এক সময়। অর্থাৎ আমরা কোনো না কোনোভাবে এক সময় ইসলাম প্রতিষ্ঠিত দেখবই এবং কারো কোনো কথাতে কখনো কোনোভাবে কান দেওয়া যাবে না। ইসলামই একমাত্র সঠিক দিন পন্থা। অবশ্যই ব্রিটিশ এই সম্পর্কে ইসলামটাকে আমাদের চোখ থেকে অনেক দূর আড়াল করে রাখছিল, যার কারণে আজকে ইসলামের পরিণত এরকম হয়েছে। হাজারো ব্লগার বাংলাদেশে আছে যারা কিনা ইসলামের বিরোধিতা করে, অর্থাৎ আমরা কলাম তাদেরকে চিনি, আমরা কলাম তাদেরকে জানি, তারা কলাম মুসলমানের সন্তান হয়েও কিন্তু তাদের জ্ঞান সামান্য। আল্লাহ তাআলা বলছে এরা হচ্ছে চোর, যারা পৃথিবীতে কোনো একটা সত্য ধর্মকে নিয়ে জাস্টিফাই না করে সেই সম্পর্কে কোনো রকম কথা বলে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কোনোরূপ দৃষ্টান্ত খারাপ মন্তব্য করে, অবশ্যই সে কি হয়ে যায়? গুমরা। আর সে যখন গুমরা হয়ে যাবে সে অনেক ধরনের কথা বলবে। অর্থাৎ আমরা এই ধূর্তবাজ এই ধরনের চোর থেকে সবসময়ের জন্য সাবধানতা অবলম্বন করা লাগবে। তো অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।